নমস্কার, আরও একবার সবাইকে আন্তরিক অভিনন্দন। আজ আলোচনা করব সম্পূর্ণ ফেব্রুয়ারি 2026 মকর রাশি অর্থাৎ Capricorn সাইনের মানুষদের জন্য কেমন থাকতে চলেছে সেই সম্বন্ধে। সম্পূর্ণ ফেব্রুয়ারি মাসে আপনাদের স্বাস্থ্য, আপনাদের রিলেশন, আপনাদের এডুকেশন, দাম্পত্য জীবন, আপনাদের ভাগ্য, কর্ম, ব্যবসার জায়গাটা কেমন থাকবে সমস্ত কিছু ডিটেলস আলোচনা করার চেষ্টা করব according to house, according to planet. তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন। ফেব্রুয়ারি মাসের একদম শুরুতেই আপনাদের রাশিতে একত্রে অবস্থান করবেন রবি, মঙ্গল, বুধ এবং শুক্র গ্রহ। আপনাদের সেকেন্ড হাউসে রাহু, থার্ড হাউসে অবস্থান করছেন কর্মফলদাতা শনিদেব, ষষ্ঠভাবে অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি, আর অষ্টম ভাবে অবস্থান করবেন কেতু গ্রহ। তো চলুন আলোচনা শুরু করা যাক। প্রথমেই স্বাস্থ্য দিয়ে শুরু করব। আপনাদের রাশির লর্ডকে, আপনাদের রাশির লর্ড কর্মফলদাতা শনিদেব বর্তমানে আপনাদের থার্ড হাউসে অবস্থান করছেন। সাড়ে সাতির প্রভাব থেকে মকর রাশির মানুষেরা মুক্ত হয়ে গেছেন। তো স্বাস্থ্য আপনাদের ভালোই থাকবে। স্বাস্থ্য সংক্রান্ত দিক নিয়ে মেজর কোনো ইস্যুর সম্ভাবনা থাকবে না সম্পূর্ণ ফেব্রুয়ারি মাসের মধ্যে। তবে থার্ড হাউসের লর্ড দেবগুরু বৃহস্পতি আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করছেন। গলার দিক থেকে কিছু প্রবলেম, কাফ কোল্ডের সমস্যা, গলা ব্যথা এই সংক্রান্ত দিক থেকে একটু ভোগান্তির সম্ভাবনা রয়েছে। এই দিক থেকে একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন। বাদবাকি স্বাস্থ্য আপনাদের ভালোই থাকবে। এডুকেশনের কথা যদি বলা হয়, আপনাদের ফোর্থ হাউসের লর্ড মঙ্গল গ্রহ, ফিফথ হাউসের লর্ড শুক্র গ্রহ আপনাদের রাশিতে অবস্থান করছেন। পড়াশোনা আপনাদের ভালো চলবে। পড়াশোনা নিয়ে তেমন কোনো দুশ্চিন্তার কারণ থাকছে না। বিশেষ করে 23 তারিখের মধ্যবর্তী সময়ের মধ্যে কোনো এক্সাম যদি থাকে, কোনো কম্পিটিশন যদি থাকে, আপনি ভালো ফল অবশ্যই করতে পারবেন। এই সময়ের মধ্যে এডুকেশনাল যে কোনো ডিসিশনও আপনি অবশ্যই গ্রহণ করতে পারেন। 23 তারিখের পরবর্তী সময় মঙ্গল রাহু একত্রে অবস্থান করবেন আপনাদের সেকেন্ড হাউসে। এই সময় অনলাইন গেম, সোশ্যাল মিডিয়া এই সমস্ত দিকে বিদ্যার্থীদের আকর্ষণ কম বেশি বাড়তে পারে। এবার রিলেশন, ফিফথ হাউস থেকে আমাদের রিলেশনকে বিচার করা হয়। আপনাদের ফিফথ হাউসের লর্ড শুক্র গ্রহ, আর শুক্র আপনাদের কোথায় অবস্থান করছেন? শুক্র আপনাদের রাশিতে অবস্থান করছেন। তো রিলেশনের জায়গাটাও আপনাদের ভালোই থাকবে। রিলেশন সংক্রান্ত দিক নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই। নতুন কোনো রিলেশন আপনাদের হতে পারে, তবে অপোজিট সেক্সের প্রতি একটু আকর্ষণ আপনাদের বাড়তে দেখা যাবে 5-6 তারিখের পরবর্তী সময়টাতে। এই দিক থেকে নিজেদেরকে একটু কন্ট্রোলে রাখার চেষ্টা করবেন। বাদবাকি রিলেশনের জায়গাটা আপনাদের ভালোই থাকবে। 5-6 তারিখের পরবর্তী সময় আপনার যিনি পার্টনার আছেন তার মধ্যে একটু সন্দেহবাদিকতা, একটু স্পেকটেশন আপনি বেশি লক্ষ্য করতে পারেন, কারণ শুক্র যেহেতু রাহুর সাথে অবস্থান করবেন। তো একটু চোখ কান খোলা রাখবেন, বাদবাকি আপনাদের জন্য ভালো সময় থাকবে। দাম্পত্য জীবনের কথা যদি বলা হয়, সেক্ষেত্রে সপ্তম ভাব থেকে দাম্পত্য জীবনকে বিচার করা হয়। সপ্তম ভাবের লর্ডকে চন্দ্র, চন্দ্র প্রতি 54 ঘন্টায় একবার রাশি পরিবর্তন করেন। তো মকর রাশির মানুষদের দাম্পত্য যিনি সঙ্গিনী হয়ে থাকেন, সঙ্গী কিংবা সঙ্গিনী হয়ে থাকেন, একটু মুড সুইং, একটু যখন তখন মুড অফ হওয়ার মতো বিষয়গুলো লক্ষ্য করা যায়। বাদবাকি দেখুন আপনাদের সম্পূর্ণ ফেব্রুয়ারি মাসে দাম্পত্য জীবন ভালোই থাকবে, কারণ সপ্তম ভাবে নেগেটিভ কোনো গ্রহের প্রভাব থাকছে না।
দাম্পত্য সংক্রান্ত কিছু পরিবর্তন যদি করতে চান, দুজনে মিলে যদি কোথাও ঘুরতে যেতে চান, আপনি অবশ্যই যেতে পারেন। দাম্পত্য জীবন ওভারঅল আপনাদের ভালোই থাকবে। ভাগ্যের কথা যদি বলা হয়, সেক্ষেত্রে নবম ভাব থেকে ভাগ্যকে বিচার করা হয়। নবম ভাবের লর্ডকে, নবম ভাবের লর্ড বুধ গ্রহ, আর বুধ আপনাদের রাশিতে অবস্থান করছেন। ভাগ্যের দিক থেকে সাপোর্ট আপনি অবশ্যই পাবেন। আর ভাগ্যের সাপোর্ট যেহেতু আপনি পাবেন, দেখুন আর নতুন কিছু শুভারম্ভ যদি করতে চান, নতুন কোনো কাজ যদি শুরু করতে চান, ব্যবসা যদি শুরু করতে চান, ঘর পরিবারে কোনো শুভ কার্য মাঙ্গলিক অনুষ্ঠান যদি করতে চান, আপনি অবশ্যই করতে পারেন। তবে সেটা 5-6 তারিখের মধ্যে করাটাই আপনাদের জন্য বেটার হবে। তার পরবর্তী সময়ও আপনি করতে পারেন, তবে এই সময় বুধ রাহু একত্রে অবস্থান করবেন। অ্যাডভান্স লেভেলের চিন্তাভাবনা আপনাদের মধ্যে থাকলেও ভুল পথে কিন্তু আপনি চালিত হতে পারেন। এই দিক থেকে একটু সিরিয়াস থাকবেন। তো বড় কোনো ইনভেস্টমেন্ট, বড় কোনো ডিল যদি আপনি সাইন করতে চান, নতুন কোনো কাজের শুভারম্ভ যদি করতে চান 5-6 তারিখের পরবর্তী সময়ে, সেক্ষেত্রে একটু ভাবনা চিন্তা করে ডিসিশন নেবেন, তাহলেই সবকিছু ঠিক আছে। তবে 5-6 তারিখের পরবর্তী সময় বাবার দিক থেকে একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন, কারণ নবম ভাব থেকে আমাদের বাবাকে বিচার করা হয়। আর এখানে নবম ভাবের লর্ড যেহেতু রাহুর সাথে অবস্থান করবেন, বাবার দিক থেকে একটু প্রবলেম তৈরি হতে পারে। বাদ বাকি উচ্চশিক্ষার জায়গাটা আপনাদের ভালো থাকবে। লং ট্রাভেল, স্পিরিচুয়াল ট্রাভেল আপনাদের হতে পারে। ওভারঅল ভাগ্যস্থান আপনাদের মোটের উপরে ভালোই থাকবে। কর্মজীবনের কথা যদি বলা হয়, সেক্ষেত্রে দেখুন দশম ভাব থেকে কর্মজীবনকে বিচার করা হয়। দশম ভাবের লর্ডকে, আপনাদের দশম ভাবের লর্ড শুক্র গ্রহ, শুক্র গ্রহ আপনাদের রাশিতে অবস্থান করছেন। কর্মজীবন আপনাদের খুব ভালো থাকবে। বিশেষ করে ফেব্রুয়ারি মাসের 5-6 তারিখের পরবর্তী সময় কর্মজীবনের দিক থেকে নতুন নতুন চিন্তা ভাবনা, নতুন নতুন আইডিয়া আপনাদের মাথায় আসতে দেখা যাবে। গাধার খাটুনি না খেটে কোনো কাজকে কিভাবে স্মার্টলি করা যায় সেটা মকর রাশির মানুষেরা অবশ্যই বুঝতে পারবেন। তবে একটা বিষয় মাথায় রাখবেন, আপনার মধ্যে যখন অ্যাডভান্স লেভেলের চিন্তা ভাবনা আসবে, আপনার যারা কলিগ, আপনার যারা বস আছেন, মালিক আছেন, তাদের সাথে কিন্তু আপনাদের একটু মতপার্থক্য হতে পারে কর্মক্ষেত্রে। তো বেকার কোনো আর্গুমেন্টে যাতে জড়িয়ে না পড়েন সেদিক থেকে একটু সিরিয়াস থাকবেন। বাদ বাকি কর্মজীবন আপনাদের খুব ভালো থাকবে। কর্মজীবনের দিক থেকে পজিটিভ ফলপ্রাপ্তির পূর্ণ সম্ভাবনা থাকবে। চাকরির চেষ্টা যারা করছেন আপনাদের জন্যেও ভালো সময় থাকবে। তবে দেখুন এখানে 5-6 তারিখের পরবর্তী সময়টাতে পড়াশোনার দিক থেকে মন আপনাদের ডাইভার্ট হতে পারে, এই দিকটা একটু মাথায় রাখবেন। বাদ বাকি পরিশ্রম করলে সফলতা আপনি অবশ্যই পাবেন। ব্যবসার কথা যদি বলা হয়, এখানে সপ্তম ভাব ভালো থাকছে, ব্যবসার কারক বুধের অবস্থান ভালো থাকছে, তো আপনাদের জন্য ভালো সময় থাকবে, ব্যবসা ভালো চলবে। ডেলি ইনকাম এবং পার্টনারশিপের দিক থেকেও সাপোর্ট আপনি অবশ্যই পাবেন। তো কি উপায় অবলম্বন করবেন? গুরুর বীজ মন্ত্র জপ করুন, সেটা কি ওম গ্রাম গ্রীম গ্রম শাহ গুরুবে নমঃ, রোজ 108 বার। একই সাথে উদীয়মান সূর্যকে জল অর্পণ করুন, পজিটিভ রেজাল্ট আপনি অবশ্যই পাবেন। আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।